হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ফোরটি সেভেন বিসিএস প্রিলি নিয়ে। তো আসলে বিসিএসে আসলে না টেকা, আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো না টেকার কারণ কি, না টেকা না টেকার কারণ। এখন অনেকে বলতে পারেন আমি তো অনেক চেষ্টা করতেছি, তারপরেও আমি সফল হচ্ছি না, তো আসলে আমার কি করা উচিত? এটা আসলে আমার কাছে মনে হয় কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। প্রথম যে বিষয়টা সেটা হলো যে কোনো একটা বই, যে কোনো একটা বই, ঠিক আছে, খুব ভালো মতো পড়তে হবে। মানে যারা যাদের প্রস্তুতি অতটা ভালো না, ধরো একশো পায়, আটানব্বই পায় বা আশি পায়, এরকম পায়, তাদের আসলে উচিত একটা বই খুবই ভালো মতো শেষ করা, টপ টু বটম। এখন আমি পড়ছি এমপি থ্রি পড়ছিলাম, বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, এগুলোর জন্য আমি আসলে এমপি থ্রি পড়ছিলাম। তো এমপি থ্রি আমি খুব ভালো মতন পড়ছিলাম, মানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বিসিএসের আগে আমার হয় নাই, আমি চেষ্টা করছিলাম, ওই সময় একশো দশ ছিল। তো ছেচল্লিশ বিসিএসে ছেচল্লিশ বিসিএসে আমার হলো একশো বাইশ পয়েন্ট ফাইভ লাইভ এমসিকিউর মতে আর কি, এটা আমার থাকে। তো আমি কিন্তু প্রায় সাড়ে বারো আমি আর কি ইমপ্রুভ করছিলাম আর কি পঁয়তাল্লিশের চাইতে। তো এক্ষেত্রে যাদের প্রস্তুতি ওই যে বললাম সত্তর থেকে আশি একশোর ভিতরে আটকায় থাকে, তাদের আসলে উচিত একটা বই খুব ভালো মতন পড়া, সেটা এমপি থ্রি হোক বা বেসিক ভিউ হোক বা যে কোনো বই হোক আর কি। তো আমি যেটা বলবো, যদি বেসিক ভিউ কেউ পড়ে তাহলে বেসিক ভিউতে অনেক ইনফরমেশন, এত ইনফরমেশন এত ইনফরমেশন তো মনে রাখা সম্ভব না। তো বেসিক ভিউ পড়তে গেলে আপনাকে ফিল্টার করে পড়তে হবে, ফিল্টার করে পড়তে হবে, কারণ বেসিক ভিউতে এত আননেসেসারি ইনফরমেশন আছে, মানে এত ইনফরমেশন মাথায় নিয়ে পরীক্ষার হলে যাওয়া সম্ভব না, আর এত ইনফরমেশন পড়লে পরীক্ষায় টিকবেও না কেউ। তো আমি করছিলাম কি, আমি আসলে প্রথম থেকেই যেহেতু এমপি থ্রি পড়ছিলাম, এমপি থ্রি বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য এমপি থ্রি পড়ছিলাম। তো এমপি থ্রি পড়ার পরে যখন আমার ভালো মতন শেষ হয়ে গেছে তখন আমি লাইভ এমসিকিউতে পরীক্ষা দিতাম, লাইভ এমসিকিউতে পরীক্ষা দিতাম। তো পরীক্ষা দেওয়ার সময় ধরো এমপি থ্রিতে খুব বেশি ইনফরমেশন থাকে না, মানে যেগুলো সালে পড়ছে জাস্ট ওইগুলাই। তো ওই জিনিসগুলো আমি যখন লাইভ এমসিকিউতে পরীক্ষা দিতাম শর্ট সিলেবাসে, ধরো তোমার পাঁচটা চারটা ছয়টা অধ্যায় এরকম, তখন আমি দেখতাম যে আসলে পরীক্ষা দেওয়ার পরে আমার আরও বেশি মানে আমি টপের দিকে থাকতে পারতেছি না। তখন আমি কী করতাম, ওই এমপি থ্রিতে টপিকগুলো আছে ওইগুলাই আমি বেসিক ভিউ থেকে একটু দেখতাম, তো এখান থেকে এক্সট্রা কী ইনফরমেশন বেসিক ভিউতে আছে সেগুলো একটু দেখার চেষ্টা করতাম। তো এইভাবে আমি পরীক্ষা দিছি লাইভ এমসিকিউতে, লাইভ এমসিকিউতে পরীক্ষা দিছি। এবং একটা ব্যাপার হলো লাইভ এমসিকিউতে প্রথমের দিকে কিন্তু মানে বিভিন্ন ধরনের টাইমের কোর্স আছে, যেমন একশো বিশ দিন, সত্তর দিন, তারপরে ছয় মাস, এরকম বিভিন্ন পরীক্ষার শিডিউল থাকে। তো যার যেমন সুবিধা। তো আমি প্রথমের দিকে ছেচল্লিশ বিসিএসের আগে আমি করছিলাম কি, চার থেকে পাঁচ দিন বা তিন থেকে চার দিন বা পাঁচ দিন বা ছয় দিন এরকম একটা টাইম দেয়, তারপরে তার আন্ডারে কিছু সিলেবাস থাকে, মানে সেই সময় কিন্তু ডিটেলস পড়া যায়। তো সেই সময় আমি টপের দিকে থাকার চেষ্টা করতাম, ধরো ফিফটি থেকে সিক্সটি বা ধরো কয়েকবার আমি বিশ বাইশ, মানে এক থেকে আমি আসলে এক এক থেকে একশোর ভিতর থাকার চেষ্টা করতাম। তো এইভাবে যখন আমার কোর্সটা আমি টোটাল বিসিএসের সিলেবাসটা শেষ করলাম, এরকম তিন দিন চার দিন পাঁচ দিন পর পর যে পরীক্ষাগুলো হতো ছোটো ছোটো সিলেবাসে যখন শেষ করলাম, তারপরে আসলে মানে এই সময় ডিটেলস পড়ছিলাম আর কি, ডিটেলস ভালো মতন নোট করা এই সেই অনেক কিছু করছিলাম। করার পরে তারপরে আসলো আর একটু শর্ট সিলেবাসে, যখন এইটা যখন কাভার হয়ে গেলো তখন আর একটু শর্ট সিলেবাসে তখন হয়তো আসলো সম্ভবত আড়াই মাস, হুম আড়াই মাস দুই মাস দুই মাস আসলো। তো দুই মাস যখন আসলো তখন কিন্তু সিলেবাস আরও ছোটো হয়ে গেল। তখন কিন্তু আমি সেটাকে মানে এরকমভাবে পরীক্ষা দেওয়া শুরু করলাম, যেহেতু আগে প্রথম ধাপে আমার ভালোভাবে পড়া আছে। এরপরে আসলো কিন্তু তোমার হলো এক মাস, এক মাস এরকম। তো এক মাস আসলে তখন ধরো তো আর ওইভাবে সময় থাকে না, মানে এক একটা সাবজেক্ট একদিন, হয়তো একদিন সময় থাকে বা দুই দিন সময় দেয়, তারপরে ধরো একটা পরীক্ষা। তো এই যে এই এই সময় যে আমি প্রস্তুতি নিয়েছিলাম সেই সময় আমি চিন্তা করছিলাম যে আমি পরীক্ষার আগে এমনভাবে মানে প্রস্তুতি নিব যাতে আসলে আমি শেষের দিকে, শেষের যে সাত দিন আট দিন মতো থাকবে, এই সময় যাতে এক এক দিনে একটা সাবজেক্ট আমি শেষ করতে পারি।
শেষের যে আট দিন, শেষের যে আট দিন সেই সময় যাতে আমি এক এক দিনে একটা সাবজেক্ট শেষ করতে পারি। এখন আর আর এই আট দিনের আগে যে সময়টা থাকে সেই সময় আমি হয়তো কোনো সাবজেক্টের আগে একদিন, কোনো সাবজেক্টের আগে তিন দিন, কোনো সাবজেক্টের আগে দুই দিন, এইভাবে শেষ করছি। আসলে আমার মেইন টার্গেট ছিল আমি মানে বেশি বেশি করে পড়বো প্রথমের দিকে, পড়তে পড়তে মানে বেশি সময় নিব, আর আস্তে আস্তে যখন আমার এক্সামের ডেটের কাছে চলে আসবে তখন আমি খুবই কম সময়ে, হুম কম সময়ে কম সময়ে যাতে আমি বেশি জিনিস কাভার করতে পারি। কারণ আমি যদি কম সময়ে বেশি জিনিস মনে রাখতে পারি পরীক্ষার আগে, তাহলে ওই জিনিসগুলোই আমার মাথায় আসবে, মনে থাকবে ভালো। এখন আরেকটা বিষয় হলো যে পরীক্ষার মানে আগে ধরো আছে সাপোজ আর পাঁচ দিন চার দিন, তো তখন আমি কোন সাবজেক্টগুলো পড়ব? একেবারে ধরো মানে এক্সাম ধরো আর ধরো পাঁচ দিন আছে, ফাইভ ডে, এই সময় আমি কি পড়ব? তো এই সময় আসলে যে জিনিসগুলো আসলে তেমন মনে থাকে না সেই জিনিসগুলো পড়া উচিত, যেমন এবং যেখান থেকে আসলে মার্ক শিওর আসবে, যেমন সংবিধান, এগুলো দেখা এটা দেখা যেতে পারে, কারণ এখান থেকে শিওর মার্ক আসবে এবং অনেকের এটা মনে থাকে না। আবার মনে করো যে বানান, হুম বানান শুদ্ধিকরণ, বা অনেকে দেখতে পারেন যে আরও এরকম যে যে জিনিসগুলো আছে, মানে যেগুলো আর কি মনে থাকে না সেই জিনিসগুলো আপনারা দেখে যেতে পারেন, কারণ এই জিনিসগুলো দীর্ঘ সময় মনে থাকে না, এই কারণে পরীক্ষার হলে মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায়। অথবা আপনি এ করতে পারেন ইংলিশ লিটারেচার, হ্যাঁ ইংলিশ লিটারেচার, এছাড়া আরও আসতে পারে নৈতিকতা সুশাসন। আমি যে জিনিসগুলো আমার ক্ষেত্রে যেগুলো সমস্যা হতো সেই জিনিসগুলো আমি শেষের দিকে পড়তাম, যাতে আমার ওইগুলা জাস্ট আমি পড়ে যাই, জাস্ট পরীক্ষার খাতায় আমি ওইটা দাগাই আসতে পারি। তো এটা ছিল আমার স্ট্র্যাটেজি। এখন এরপরে হয়তো আমি আরও কিছু বলবো, মানে সাবজেক্ট ওয়াইজ কোন সাবজেক্টে কি কেমন কি করা উচিত। তো আসলে একটা জিনিস হলো, অনেকেই দেখা যায় যে প্রত্যেক পরীক্ষা প্রত্যেক বিসিএসেই একশো, একশো থেকে একশো দশ বা একশো থেকে একশো পাঁচ এই রেঞ্জের ভিতরে মার্ক পায়, এদের কোনো উন্নতি হয় না। তো আসলে কেন উন্নতি হয় না, ইমপ্রুভ হয় না, এই টেকনিকগুলো খুঁজতে হবে। যেমন একটা টেকনিক হতে পারে, আমি এখানে যেটা আলোচনা করলাম যে যে জিনিসগুলো আসলে তেমন মনে থাকে না সেই জিনিসগুলো আসলে পরীক্ষার আগে পড়া এবং সময়গুলো আসলে সংকুচিত করে নিয়ে আসা, মানে আমি যাতে কম সময়ে বেশি পড়তে পারি।
আরও যদি এক একজনের এক এক কৌশল থাকতে পারে। এবং লাইভ এমসিকিউতে নিয়মিত পরীক্ষা দিতে হবে দিতে হবে। প্রথমে বেশি সময়ে বেশি সময় নিয়ে পড়তে হবে, তারপরে আস্তে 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 আমি কম সময়ে বেশি জিনিস শেষ করব, এটাই আর কি। মেন জিনিস হলো ধারাবাহিকতা। যদি লাইভ এমসিকিউ পরীক্ষা দিলে মানে সে ভালো করবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং আরেকটা জিনিস আলোচনা করা উচিত, সেটা হলো মানুষ যে ভুল করার যে ব্যাপার, যেমন আমি ছেচল্লিশের আগে চেষ্টা করছিলাম, আমার প্রথমের দিকে যখন আমি মডেল টেস্টগুলো দেওয়া শুরু করছিলাম, আমি পাঁচ ছয়টা মডেল মডেল টেস্ট দিছিলাম। তো সেখানে আমার ভুল যেহেতু দুইশোটার ভিতরে চল্লিশ পঞ্চাশ এরকম, তো এর কারণে আমার অনেক নাম্বার কাটা যেত। তো আসলে আমি চিন্তা করে দেখলাম এইটা আমার আসলে কিভাবে রিডিউস করা উচিত। তো আমি পরীক্ষা দিতাম, দিতে দিতে আমি বুঝলাম আমি যদি আমি শিওর, যেগুলো হান্ড্রেড পারসেন্ট শিওর সেগুলো ছাড়া আমি অন্যগুলো দাগাবো না, হান্ড্রেড পারসেন্ট শিওর সেগুলো ছাড়া দাগাবো না। তো এইভাবে আমি ইয়ে করতে করতে বুঝলাম যে যদি মোটামুটি মানে একটু হার্ড হয় তাহলে মানে মোটামুটি লেভেলের, তাহলে একশো থেকে একশো পঞ্চাশটা দাগানো উচিত। আর যদি একটু সহজ হয় তাহলে একশো পঞ্চাশ থেকে ষাট বা সত্তরটা পর্যন্ত দাগানো উচিত। তো আমি এইভাবে পরীক্ষা দিতে দিতে আসলে আমি শেষের দিকে আমার নেগেটিভ যাইতো আসলে বিশটা বা একুশটা এরকম নেগেটিভ আসতো। তো এই যে পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমি আসলে কোশ্চিন সলভ করতে করতে আমি আসলে বুঝতাম যে আসলে আমার আসলে কোনগুলো দাগানো উচিত আর কোনগুলো দাগানো উচিত না। এবং সর্বশেষে দেখা যেত দুইশোটা কোশ্চিন সলভ করলে আমার বিশ থেকে বাইশটা বা পঁচিশটা আমার নেগেটিভ খাইতাম। তো এই যে আমি চল্লিশটা পঞ্চাশটা নেগেটিভ থেকে আমি বিশটা বা একুশটায় নিয়ে আসলাম, এটাই হলো মানে আমার টেকার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে পরীক্ষা দেওয়ার মাধ্যমে। আমি লাইভ এমসিকিউ যেভাবে পরীক্ষা দিয়েছি ছেচল্লিশ বিসিএসে সেভাবে সেইভাবে পরীক্ষা দিয়েছি, দেওয়ার পরে আমার কাছে মনে হলো আমি একশো মানে তেপ্পান্নটা দাগাইছি, দেখলাম এর চাইতে বেশি আমার দাগানো সম্ভব না। আর আমি শিওর ছিলাম যে এখানে হয়তো বিশ থেকে বাইশটা নেগেটিভ খাইতে পারি, কারণ আমি লাইভ এমসিকিউ ওইভাবে পরীক্ষা দিয়ে দিয়ে আমার একটা কনফিডেন্স চলে আসছিলো, এটাই আর কি। তো এইভাবে প্রস্তুতি নিলে সে ভালো করবে। আর একটা জিনিস, অনেকের আছে ভয়, একটা বিশাল ভয় পরীক্ষা দেওয়া।
মানে এক্সাম না দেওয়ার যে একটা ভয়, যে আমি দিব না, দিলে কম পাবো, পাইলে আমার খারাপ লাগবে, হ্যাঁ, বা আমার বন্ধুদের সাথে পড়ি, একসাথে গ্রুপে পড়ি, ও আমার চেয়ে বেশি পাই যেতেছে, আমার আমি কম পাইতেছি, আমার কনফিডেন্স লেভেল লো হয়ে যাবে, এই কারণে আমি কাউকে মার্কও দেখাবো না, আমি পরীক্ষাও দিব না। এই যে একটা ভয়, এই যে একটা ভীতি কাজ করে, এই কারণেই তাদের ধস নামে, বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। এই কারণে এই কাজ করা যাবে না। সবচেয়ে বেটার যদি নভেম্বরে যদি সার্কুলারটা দেয়, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, যাদের মার্ক আসলে ভালো, মানে একশো পঁচাত্তর, আশি, নব্বই এরকম থাকে, তাদের আসলে সেপ্টেম্বর অথবা অক্টোবর থেকেই পড়াশোনা করা উচিত, একেবারে সিরিয়াসলি লাইভ এমসিকিউ অনুসারে। আর যে কোনো একটা বই, আরেকবার বলি, যে কোনো একটা বই পড়তে হবে, একটা বই ভালো মতো পড়তে হবে। তারপরে যে স্ট্র্যাটেজি বললাম, যে ওই টপিকগুলো আরও যে বইতে ডিটেলস আছে সেখান থেকে একটু দেখে নিলাম। একটা বই ভালো মতো পড়তে হবে, কিন্তু সেই বইতে যদি অনেক ডিটেলস থাকে তাহলে তার ভিতর থেকে ফিল্টার করে পড়তে হবে, নাহলে কিন্তু টেকা সম্ভব না। Okay, thank you.